আজ আমরা যতিচিহ্নের ব্যবহার শিখব। তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো। বোর্ডের মধ্যে লিখে রেখেছি যতিচিহ্ন বাক্যের শেষে বসে। জ্যোতি মানে বুঝে তো, চিহ্নগুলা যেগুলো আছে সবটি আমি লিখে দিছি, বুঝছো তো সবে? প্রথমে দেখো দাড়ি, দাড়ি চিহ্নটা সবে বুঝে তো? এরপরেরটা কি লেখছি? এরপরে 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 দেখো কোলন ড্যাশের মধ্যে কয়টা আছে? দুইটা আছে। কি কি আছে? কোলন আছে, ড্যাশ আছে। তাহলে কয়টা হইল এখানে? কয়টা হইল টোটাল? এখানে কয়টা আছে? সর্বমোট ছয়টা আছে। এই ছয়টাতে আমরা যখন পঠন করি, বইতে পাঠ করি আমরা যখন বা দ্রুত পঠন করি, তখন আমরা কত সময় থামবো? কত সময় থামবো? এক সেকেন্ড। মনে রাখবে তো? কত সময় থামবো? এক সেকেন্ড, এক সেকেন্ড। তাহলে এই ছয়টাতে আমরা পঠন করতে কত সময় থামবো? এক সেকেন্ড। তারপরে দেখো এখানে কি লেখা আছে, তারপরে উদ্ধৃতি। এই চিহ্নগুলা বুঝে তো তোমরা? তাইলে কমা এবং উদ্ধৃতিতে আমরা কত সময় থামবো? এক বলতে যে সময় লাগে, এক গুনতে এক গুনতে যে সময় লাগে সেই সময়টুকু আমরা থামবো। মনে থাকবো তো? তাইলে কত সময় থামবো কমা এবং উদ্ধৃতিতে? এক বলতে বা এক গুনতে যে সময় লাগে ততটুকু আমরা থামবো। এরপরে দেখো সেমিকলন, সেমিকলন বুঝে তো? তাহলে সেমিকলনে আমরা কত সময় থামবো? এক বলতে যে সময় লাগে তার দ্বিগুণ, এক বলতে যে সময় লাগে তার দ্বিগুণ, তার দ্বিগুণ আমরা থামবো। এক বলতে যে সময় লাগে তার দ্বিগুণ আমরা থামবো। বুঝা গেছে? তারপরে বাকি কি আছে? হাইফেন, ইলেক। ইলেক বুঝনি? যেটা দেখবা কবিতার মধ্যে বা পঠনের মধ্যে দেখবা উপরে একটা কমা দিছে, অর্থাৎ একটা বর্ণ কমাইয়া দেওয়া হয়েছে। এই ইলেকে এটারে ইলেক বলে বা ঊর্ধ্ব কমা বলে বা লুপ বলে, দেখছো নি? মনে রাখে কিন্তু। এরপরে দেখো ব্র্যাকেট, বন্ধন, এগুলা তোমরা অঙ্ক করতেই বেশি পাও, চিনো এগুলা। কিন্তু এই তিনটাতে আমরা কি করতে লাগবো? থামতে লাগবো না। এই তিনটাতে আমরা থামবো না। তাহলে বিষয়টা পরিষ্কার হয়েছে নি? পঠন করতে আমরা কোথায় কিভাবে থামবো এবং এইগুলা মনে থাকবো তো? তোমরা খাতায় সুন্দর করে এইগুলা লিখে নাও এবং কোনটাতে কোন জ্যোতি চিহ্নে আমরা কতটুকু থামবো। এখন তোমাদের পরীক্ষা আমি নিচ্ছি। এই যে ছয়টা আছে, কত সময় থামবো?
তাহলে প্রশ্নবোধকে কত সময় থামবো? Very good. তাহলে কমা উদ্ধৃতিতে কত সময় থামবো? বাহ। সেমিকোলনে কত সময় থামবো? দ্বিগুণ। বাহ। আর এই তিনটা যে হাইফেন, ইলেক্ট, মুক্ত কমা, লুপ, ব্র্যাকেট, এগুলাতে আমরা থামতে লাগবো নি? এগুলাতে আমাদের থামার প্রয়োজন নেই। তাইলে আমরা পঠন করতে বা দ্রুত পঠন করতে এখন সঠিকভাবে করতে পারবো সবাই। ধন্যবাদ সবাইকে এত সুন্দরভাবে বোঝার জন্য।